হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের যে আপনারা কিভাবে ইমুতে সকল প্রকার স্ক্রিনশট নেওয়া বন্ধ করবেন। স্ক্রিনশট নেওয়া বলতে ধরুন যে আপনি যে কারোর সাথে ইমুতে ভিডিও বা অডিও কলে কথা বলতেছেন, এই সময় হয়তোবা কেউ স্ক্রিনশট নিয়ে নিতে পারে, এটা কিভাবে বন্ধ করবেন? অথবা ছবি বা যে কোনো কিছু পাঠিয়েছেন সেটার স্ক্রিনশট নিতে পারে, অথবা প্রোফাইলটা স্ক্রিনশট নিতে পারে। সব স্ক্রিনশট কিভাবে বন্ধ করতে হয় পুরো ভিডিও ভিডিও জুড়ে আমি আপনাদের আজকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা সর্বপ্রথম চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ বারে লিখবো, আমরা এই যে এখানে সার্চ বারে সার্চ করব, এখানে লিখবো ইমু। ইমু, এই যে ইমু, এই ইমু অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি আপনাদের আপডেট থাকে তাহলে আপডেট দিয়ে দেবেন। আমি যেহেতু আপডেট দিয়ে দিছি তো আমি ডাইরেক্ট এই যে এখানে ইমুতে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আপনার আপনাকে ইমু অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। ইমু অ্যাপসে নিয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনারা এখানে যে এই যে প্লাস আইকনটা দেখতেছেন, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে এখানে মোর অপশন, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এখানে দেখতেছেন স্ক্রিনশট ফর ফর কলস, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে অফ দেখাবে, আপনারা এটা অন করে দেবেন। আমি অন করে দিলাম, আপনারা আপনারটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আমরা ব্যাকে চলে আসবো, আরেকবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি, এই প্রোফাইল প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ব্ল্যাক স্ক্রিনশট ফর প্রোফাইল, এই ব্ল্যাক স্ক্রিনশট ফর প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। এখানে black black screenshot for profile, এই যে দেখতেছেন, এটা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার প্রোফাইলের কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আমি আমারটা অন করে দিলাম, আপনি আপনারটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আমরা একবারে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে আপনারা এখানে আরেকটা যেটি কাজ করবেন, আপনি যে কোনো একটা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। যে কোনো একটা অ্যাকাউন্টে প্রবেশ করলে হবে। আমি এই অ্যাকাউন্টে একটা প্রবেশ করতেছি। এই অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা এখানে এই যে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা এখানে এখানে দেখতেছেন যে প্রাইভেসি সেট, এই প্রাইভেসি সেট এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এটা অফ দেখাবে। আপনার কাছে যদি এটা অফ দেখায় তাহলে এটা অন করে দেবেন। এটা অন করে দিলে এখান থেকে যেটা বলতেছে যে আপনারা যে কোনো ইমেজ বা যে কোনো কিছু যে কারোর সাথে শেয়ার করে থাকলে, যে যে কারোর কাছে পাঠাইতে পাঠাইয়ে থাকলে সে আপনার সেই ফটো বা সেই ইমেজ স্ক্রিনশট দিতে পারবে না এবং সেভ করতে পারবে না, কোথাও শেয়ারও করতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। বিস্তারিতভাবে বলে দিয়েছে। তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।